বন্ধুরা, ফেসবুকে যাদের এই অপশনটা অর্থাৎ এই আপডেটটা আসছে, সেটা সাসপেন্ড যে অপশনটা, এই সাসপেন্ড অপশনটা আসলে কি, এটা কেন আসছে? আবার এটা অনেকেরই আসছে, শুধু যে আমার আসছে সেটা কিন্তু না, এটা সবারই আসছে। তো এখন আমাদের কি করণীয়? যে সাসপেন্ড, আপনি ফেসবুক থেকে একটা রিকমেন্ড আসছে যে আপনাকে ফেসবুক বলতেছে আপনার যে ভিডিওগুলো তারা পাবলিকের কাছে আর পৌঁছাবে না, এটার অর্থ কিন্তু এটাই। সো এটাকে আপনারা যদি বাংলা করেন তাহলে সেটার অর্থটা কি সেটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটার বিষয়টা কি। তো এটার বিষয় হচ্ছে ফেসবুক আপনার ভিডিওগুলো আর মানুষের কাছে পৌঁছাবে না, এ ধরনের একটা ভাষা তারা ইউজ করছে। সো এখন আপনি কি করবেন, এখান থেকে বাঁচতে হলে আপনাকে কী করতে হবে? যদি আপনার পেজটা যদি আবার আগের জায়গায় নিতে চান তাহলে আপনার কি করতে হবে, সেটা হচ্ছে মূল বিষয়। তো এই বিষয়ের জন্য আমাদের যেটা করণীয় সেটা আপনি আজকে আমার এই কথা শুনলে আপনি নিশ্চিত আপনার এই যে রিকমেন্ডেশনটা আসছে, রিকমেন্ড আসছে যে সাসপেন্ড যে রিকমেন্ড, সেটা কিন্তু আর থাকবে না। আমি একদম 100% নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি যে সাসপেন্ডের যে অপশনটা আসছে সেটা আর পেজেরও কোনো সমস্যা হবে না এবং সেটা কিন্তু চলে যাবে। তো এখন কি করবেন আপনি, সেটা হচ্ছে মেন বিষয়। এখন আমাদের করতে হবে, শুধু কি ভিডিও দিলে হবে? না, শুধু ভিডিও দিলে হবে না, আপনাকে দৈনিক 20 মিনিট 30 মিনিট করে লাইভ করতে হবে। কয় মিনিট? 20 মিনিট 30 মিনিট। এবং সে লাইভটা করবেন হচ্ছে আপনি দৈনিক, হ্যাঁ, দৈনিক আধা ঘন্টা পারেন, 20 মিনিট পারেন, তারপর 1 ঘন্টা পারেন, 1 ঘন্টা করলে আরও ভালো। তবে আপনাকে দৈনিক লাইভ করতে হবে। এইভাবে টানা আপনি এক সপ্তাহ লাইভ করেন, দেখবেন আপনার যে রিকমেন্ডটা আসছে সাসপেন্ডেড সেটা চলে যাবে আবার আগের জায়গায়, আবার ভিউস রিচ। এখন এতদিন কেন ভিউ হয় না জানেন? এটার জন্য আমাদের ভিউস হয় না। সো আবার দেখবেন আগের মতো আবার ভিউস বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে, মানুষের কাছে ছবি পৌঁছাবে, ভিডিও পৌঁছাবে আপনার। সো আমাদেরকে এখন করতে হবে একটাই কাজ, সেটা হচ্ছে যেটা সাসপেন্ড যাদের SMS আসছে, মানে রিকমেন্ডটা আসছে, এটা সবারই আসছে, সেটিংয়ে গেলে আপনি পাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এই অপশানটা পাবেন, মনিটাইজেশন যেখানে আছে সেটিংয়ে গেলে ওখানে পাবেন। সো এখন আপনাদের করণীয় হচ্ছে আপনাদের রেগুলার লাইভ করতে হবে। রেগুলার আপনাদের 20 মিনিট 30 মিনিট 1 ঘন্টা করে লাইভ করলে আপনার এটা চলে যাবে। আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমারটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি কিন্তু লাইভ করা শুরু, আমি তো সবসময় লাইভ করি, আপনারা বলেন যে লাইভ করলে লোক টোক আসে না, তারপর আমি লাইভ করি। তো আমারটা কিন্তু চলে গেছে, আপনাদেরটাও চলে যাবে। তো আপনাদের উচিত যাদের এই ধরনের রিকমেন্ডটা আসছে সাসপেন্ডেড, আপনারা রেগুলার আধা ঘন্টা 20 মিনিট 30 মিনিট করে লাইভ করবেন, দেখবেন আপনার পেজে যে রিকমেন্ডটা আসছে সাসপেন্ডেড সেটা চলে যাবে, আবার আগের মতো, আবার আগের মতো আগের পেজে চলে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much.